নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আপনারা কি অনিদ্রাতে ভুগছেন? অর্থাৎ আপনাদের ঘুম ঠিকঠাক ভাবে হচ্ছে না, বা আপনাদের হজম ঠিকমতো হচ্ছে না, আর তার থেকে সবসময় পেটে যেন একটা অস্বস্তি বোধ হচ্ছে, বা শরীরের কোনো একটা জায়গার পেশিতে প্রচন্ড টান ধরছে, তার সাথে নার্ভের ব্যথা হচ্ছে, বা শ্বাসকষ্টের মতো সমস্যায় ভুগছেন, তাহলে এই সমস্ত অবস্থাকে ঠিক করতে সাহায্য করবে এমন একটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আজ আলোচনা করব। সেই ওষুধটি হলো Lavandula Angustifolia. এই Lavandula Angustifolia Mother Tincture ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো Lavandula Angustifolia mother tincture homeopathic ওষুধ সম্পর্কে। আজ আলোচনা থেকে জানবো এই Lavandula Angustifolia mother tincture homeopathic ওষুধটি কি কি স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে এবং এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। তাই বন্ধুরা, আপনাদেরকে একান্তভাবে অনুরোধ করব আজকে আলোচনাটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আর যদি আজকে আলোচনা, আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক দিন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সমস্ত বন্ধুদের বলবো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। এই Lavandula Angustifolia mother tincture homeopathic ওষুধটির তার সাধারণ নাম হলো ল্যাভেন্ডার। এটি একটি প্ল্যান্ট কিংডম থেকে তৈরি একটি হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটি এর বহুমুখী হোমিওপ্যাথিক প্রতিকার রয়েছে, যা মানসিক অবস্থাকে শিথিল করে, হজমের সমস্যাকে ঠিক করে, অর্থাৎ হজমের স্বাস্থ্যকে উন্নত করে, ব্যথাকে উপশম করে এবং ত্বকের যত্ন নিয়ে থাকে। এই সমস্ত কন্ডিশনের জন্য এটি কিন্তু খুব ব্যাপকভাবে, বিশেষ করে Insomnia, অনিদ্রার মতো সমস্যা, তার সঙ্গে মানসিক অস্থিরতা, এই অবস্থার জন্য তো ভীষণভাবে ব্যবহৃত হয়ে থাকে, ভীষণভাবে। এটি এর অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের জন্য খুবই মূল্যবান একটি ওষুধ হিসেবে বিবেচিত হয়। এর ফলে এ অ্যাংজাইটির মতো সমস্যা, Insomnia, অনিদ্রার মতো সমস্যা থেকে শুরু করে হজমে যদি ব্যাঘাত হয়ে থাকে, আপনার যদি বদহজমের মতো সমস্যা থেকে থাকে, সেই অবস্থাকে যেমন ঠিক করে তুলবে, তার পাশাপাশি মাথা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যাকে উপশম করতে সাহায্য করে থাকে। এই হোমিওপ্যাথিক ওষুধটি বিশেষভাবে স্ট্রেস সম্পর্কিত, অর্থাৎ প্রচন্ড মানসিক উদ্বিগ্নতা, মানসিক চাপে আছেন আর তার থেকেই শরীরে সমস্যা ডেভেলপ হয়েছে, সেই পজিটিভ ফ্যাক্টর অনুসারে। এছাড়া আপনার নার্ভে যদি উত্তেজনা থাকে সেই অবস্থাকে, অনিদ্রার মতো সমস্যাকে, পেট ফুলে যাওয়ার মতো সমস্যাকে ঠিক করে থাকে। এছাড়া এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল সুবিধাও কিন্তু প্রদান করে, যা এটিকে স্কিন কন্ডিশন অ্যান্ড ইনফেকশনের জন্য কার্যকরী করে তোলে। তাহলে কতটা ভ্যালুয়েবল একটি অমূল্য ওষুধ সেটা আশা করি আপনারা বুঝতে পারলেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই Lavandula Angustifolia মাদার টিনচারের মূল উপকারিতা গুলি কি কি, অর্থাৎ এর ক্লিনিক্যাল ইঙ্গিত ও লক্ষণ সম্পর্কে জেনে নেওয়া যাক। এক নম্বর হচ্ছে মন ও মেজাজের জন্য। মনকে শান্ত করে এবং উদ্বেগ কমায়, অর্থাৎ অ্যাংজাইটি কমায়, এবং তার সঙ্গে মানসিক ক্লান্তি, নার্ভাসনেস, মেজাজের পরিবর্তন ও একাগ্রতার অভাব এবং আত্মবিশ্বাসের যে অভাব, সেই অবস্থাকে দূর করতে সাহায্য করে। এছাড়া বিচ্ছিন্নতা, উদাসীনতা এবং মানসিক বিচ্ছিন্নতার মতো যে অনুভূতি, সেই অবস্থাকেও কিন্তু কমাতে সাহায্য করে। এবার আসি মাথা ব্যথা ও নার্ভের ব্যথার জন্য। বিশেষ করে মাঝরাতের পরে যদি পালসেটিং হেডেক হয়ে থাকে, অর্থাৎ স্পন্দিত একটা মাথা যন্ত্রণা যদি হয়ে থাকে মধ্যরাত্রের পরে, সেই অবস্থাকেও কিন্তু উপশম করতে সাহায্য করে। এছাড়া এটি stitching like pain in ear and eyes, অর্থাৎ চোখ এবং কানে যদি সেলাই করার মতো যন্ত্রণা হতে থাকে এবং সেই যন্ত্রণাটাও কিন্তু মধ্যরাত্রের পরে বৃদ্ধি পায়, এরকম লক্ষণের জন্য কিন্তু এটি একটি এক্সেলেন্ট মেডিসিন। এবং এই অবস্থার পাশাপাশি পেশিগুলো শক্ত হয়ে যাওয়া সহ যদি আপনার কোমরে প্রচন্ড ব্যথা হয়ে থাকে, সেই অবস্থাকেও কিন্তু উপশম করতে সাহায্য করে। চলুন এবার জেনে নেওয়া যাক হজম ও পেটের স্বাস্থ্য সম্পর্কে। পেট ফুলে যাওয়ার মতো সমস্যা, তার সঙ্গে বমি বমি ভাব হওয়া, এটাও কিন্তু বিশেষ করে রাত্রে বৃদ্ধি পায়। এছাড়া পেটে জ্বালা পড়ার মতো লক্ষণ, সেই অবস্থাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করে। এবং সেই সাথে খিদের যে যন্ত্রণা, প্রচন্ড খিদে, খিদে সহ্য করতে পারে না, এই সেই যন্ত্রণা, এবং তার সঙ্গে পেটে প্রচন্ড অস্বস্তি, সেই অবস্থাকেও কিন্তু উন্নত করতে, ঠিক করতে সাহায্য করে। চলুন এবার জেনে নেওয়া যাক শ্বাস প্রশ্বাসের স্বাস্থ্য সম্পর্কে। বুকে একটা জ্বালা পড়া অনুভূতি, তার সঙ্গে শ্বাসকষ্ট, সেই অবস্থাকে কমাতে অর্থাৎ ঠিক করতে সাহায্য করে। এছাড়া বুকের একটা ধরফড়ানি, প্যালপিটেশন ইন the chest, সেটা কমাতে সাহায্য করে। তবে এই প্যালপিটেশন বিশেষ করে সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠতে গেলে প্রচন্ড প্যালপিটেশন অনুভূত হয়ে থাকে চেস্টে, বুকে, সেই অবস্থাকে ঠিক করতে সাহায্য করে। এবং কাশি সহ শ্বাসকষ্টের জন্য এটা কিন্তু ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে, এই অবস্থাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করে। এবার জেনে নেওয়া যাক হাত পা ও জয়েন্টের ব্যথা সম্পর্কে। হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, অসাড় হয়ে যাওয়া সহ আঙুলের জয়েন্টটা শক্ত হয়ে যাওয়া, তার সঙ্গে ব্যথা, এই অবস্থাকে দূর করতে সাহায্য করে। এবং তার সঙ্গে শরীরের একটা সামগ্রিকভাবে টান লাগা যে অনুভূতি, সেই অবস্থাকেও কিন্তু উপশম করতে সাহায্য করে। এবার জেনে নেওয়া যাক ত্বকের সম্পর্কে। ড্রাই ত্বক অর্থাৎ ড্রাই স্কিন, শুষ্ক ত্বক, তার সঙ্গে চুলকানি এবং চুলকানি সহ মাথার ত্বকের অবস্থার জন্য এটি অ্যান্টিসেপটিক হিসেবে, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল এজেন্ট হিসেবে কাজ করে ত্বককে সুস্থ থাকতে সাহায্য করে, ভীষণভাবে সাহায্য করে, দারুণভাবে সাহায্য করে। তো এই সমস্ত উপকারিতাগুলো আমরা এই Lavandula Angustifolia Mother Tincture দ্বারা কিন্তু আমরা পেয়ে থাকি। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আপনাকে এই Lavandula Angustifolia মাদার টিংচারকে দিনে দুবার অথবা তিনবার করে পাঁচ থেকে দশ ফোঁটা করে জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে অবস্থার উন্নতি হওয়া না পর্যন্ত। অবস্থা উন্নতি হয়ে গেলে তারপর পরিস্থিতি বুঝে ফের রিপিটেশনের কথা ভাবতে হবে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের হোমিওপ্যাথিক ওষুধ Lavandula Angustifolia Mother Tincture সম্পর্কে আলোচনা। এটি কিভাবে আমাদের স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে সেটা আশা করি আমরা ভালোভাবে সবাই বুঝতে পেরেছি। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক দিন, আর তার সঙ্গে কমেন্ট করুন, আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।